নমস্কার, কিলা আছো? ভালো আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো। সিলেটে রেডি হয়ে গেছি বুঝছো। আজকে যেতাম কই জানো নি? আজকে একটা জন্মদিনও যেতাম, তো সব রেডি হয়ে গেছে। আমার রৌনক তো বাইরে হইয়া সারছে, পাগল হয়ে যাইতো গিয়া। ও দেখো আমার পতিদেব, ও পতিদেবর বড় বুয়া, আর ছোট বুয়ার তো পাত্তাও নাই, কোনবাই দৌড়াইয়া সামনে গিয়া বুয়া লাগাইছো নি? চলো পান পান লইছি এত খাইতাম।
আমার ব্যাগটাও সুন্দর দেখ।
দেখ দেখ, বাইক থেকেও সুন্দর হয়ে লাগাইছে, তুই দেখ, তুই খালি দেখিয়া যা।
আমারটা আমার ছোট পড়ে গেছে।
তোমাদের আমি কথা বলবো না।
না কথা কেন বলবে না, বলবে আমার সাথে কথা। তো জন্মদিনও যাওয়ার লাগে রওনা দিলাইলাম। বৃষ্টির দিন নানি একটু জিরি জিরি বৃষ্টি দেয়, আর আমরা যে নিমন্ত্রণ পাইছি এটা তারা বাড়িতে আয়োজন করছে না, একটা হোটেলের মধ্যে করছে, এর লাগে অটো করি আমরা আমরা গন্তব্যে আই গেলাম। আইয়া তো এইখানের মধ্যে সবরে পাইছি, গল্প গল্প করি, আর কয়েকজন বাকি রইছেন সবে মিলিয়া। এরপরে আমরা যে রুমের মধ্যে পার্টি সার্টির আয়োজন করা হয়েছে ওখানেও যাওয়া হইব। তো রনকে কিতা করে জাননি, রনক কেন এইরকম ছোটো বাচ্চারা মনে হয় সবই ওরকম করে, কোনো দিকে যদি যাইবার নিমন্ত্রণ পাইলাইন আর একটু আগে রেডি হয়ে যান, এরপরে যে মার মাথার চুলটাইন কীরকম ছিড়ন। আমরা ওখন বর্তমানে প্রায় সাড়ে নয়টা থেকে পৌনে দশটা ওরকম টাইম হইব আমরা আইসি, আর হে সন্ধ্যা সাতটা থেকে সাজিয়া বোয়াত বাবু তো আমার কি হালত হইতে পারে, কখন যাইবা কিলা যাইবাতে তারা গিয়া সারছেন, তারা মনে হয় কেক কাটিয়া সারছেন, আমরা কোনো বুঝছি না, তে তুমি বুঝরাই না, তে তুমি একটা ফোন করিলাম, হাজারো প্রশ্ন। আর তার পাপা একটু পরে পরে এক একটা বকা দেয়, একটা ধমকি দেয়, তারপরে একটু চুপ থাকে, আবার শুরু করে। ওই রকম করিয়া পুরা সন্ধ্যাটা একটা চাপা চাপা উত্তেজনা লইয়া খাটাইছি এই জন্মদিনও আইতাম বলিয়া। এরপরে দেখো কীরকম জিরি জিরি বৃষ্টি দেয় নানি, এরপরে আস্তে আস্তে বৃষ্টিটা বাড়াই দেয়। এখন তো বৃষ্টির দিন, আর গরম দিনও দেখিও নানি কোনো দিকে সাজিয়ে উজিয়ে বাইরে একটু যদি ঠান্ডা ওয়েদার করে বেশ ভাল লাগে, বৃষ্টিটা যে দের আমার ভাল লাগে। আমার ছেলেরা কি আমার প্রতি দেবে একটু বৃষ্টি দিলে কবি এরম বৃষ্টি দিয়ে বাইরে হইতাম না ওরকম করবা, আমার যেমন এরকম না, আমার বৃষ্টির ভিজাটা এমনিতেই ভাল লাগে। তো ওইখানে একটু বইছি, এটা অল্প সময় লাগে বইছে, কারণ এই রুমের মধ্যে আমরা যেখানে বুয়াত আসলাম এখানের মধ্যে পার্টি সার্টি না, পার্টি সার্টি হইতো ও রুমের মধ্যে। তবে এখানের মধ্যে যত মানুষ দেখলা সব কিন্তু নিমন্ত্রিত না, তারা নিমন্ত্রিত মানুষ একদম অল্প স্বল্প নিজেরার মধ্যে করা হইছে, আর পাড়া প্রতিবেশী দুই চারজন হইছেন ওই রকম। তো আমরা সবও গিয়ে কেন বইছি, আগে তো কেক কাটা হইতো, তারপরে ই হইতো যে খাওয়া দাওয়া হইব। তো কি তো হয় জানো নি, বাচ্চারা কি তো হয় খুব বেশি জন্মদিন লইয়া খুব তারা এক্সাইটেড থাকে, যে কোনো বাচ্চারা। আমি আমার দুই ছেলের ক্ষেত্রে দেখছি, তারারে যদি নানি বছরের মাঝে তিন থেকে চারবার জন্মদিন সেলিব্রেট করা যায়, আমার রাহুল তো এখন একদম ছোটোর পর্যায়ে পড়ে না, কিশোর বয়সও গিয়া আসছে, হে যেমন খুশি হইব, আর অনকর তো মাতিয়া লাভ নেই, গরো এমনিতেই কেক খাই, তবুও কি তো হয় জন্মদিনও আতো থাবা দিয়া হ্যাপি বার্থডে টু you হইয়া যে কেক, এটার মনে হয় স্বাদ আলাদা থাকে, এত বেশি এক্সাইটেড থাকে। বাচ্চা বয়সও দেখিও জন্মদিনটা পালন করতেও লাগে, এখনের যে একটা সমাজ আইছে জন্মদিনটা পালন করতেও লাগে, যদি ইচ্ছাও থাকে না তবুও তোমার করতে লাগবো, কারণ বাচ্চা তো পাগল থাকবো এই কেকের লাগিয়া। তো এখানের মধ্যে আইসি, আবার পরে কি হয়েছে জানো নি, ওই যে বিল্ল কি রনক, তারপরে তিন্নি, বিল্লর মামাত্ম বোন, তারা তিনটা কিতা হয়েছে জানো নি, আপন মনে খেলতে আছে। বাচ্চারা যেমন কোনো চিন্তাধারা বা যেমন কিতা বাচ্চারা তো কোনো চিন্তাধারা থাকে না, পড়ালেখা দায় দায়িত্ব কিচ্ছুর চিন্তা থাকে না। বাচ্চা বয়সটা খুব সুখের থাকে, যখন বাচ্চা থাকা যায় তখন এটা ফিল করা যায় না, বড় হইয়া যখন দায়িত্ব আই যায় উপরে তখন ফিল করা যায় যে বাচ্চা বয়সটাই খুব আরামের আসলো। এমনকি কি যায় কিতা এক্সাম দিয়ে আইসো ওইটারও কোনো ব্যাপার নাই, মা বাবাই জানে কতটুকু পড়াইয়া দিছে আর কতটুকু আমি লিখতে পারছি, ওই পেটানোর একটা ব্যাপার থাকে। তো ওইখানের মধ্যে কেক রেডি করা হয়েছে, কেকটাও ব্লু কালারের ক্রিম দেওয়া হয়েছে এবং ব্লু কালারের ইয়ে দেওয়া হয়েছে ওই যে মোমবাতি। এর লাগে ক্যামেরা ঠিক মতো ধরা যান না, সব আমরা দাঁড়াই থাকছি হ্যাপি বার্থডে কইতাম। আর বিল্ল মানে বার্থডে বয়ের নাম বিল্ল, খুব বেশি হে খুশি, হে সব বন্ধু বান্ধব লইয়া বইছে, কেক কাটা ওইতো। তবে হে মোমবাতিটা কেমনে নিবাইতো এত শিশু বাচ্চা বুঝতেই পারে না, তারে শিখাইয়া দেওয়া তুমি সোফাত উঠিয়া দাঁড়াইয়া মোমটা নিবাইলাও, তুমি পারবাই নিবাইতে, ওরকম করিয়া জন্মদিনটা সেলিব্রেট করা ওর। তো কি হয় জানো নি, বাচ্চারা তো খুশি থাকে, আর ও বাচ্চারার লগে মা বাবাও যেমন ওই দিনটা একটু সেলিব্রেট করা হয়। যদি বাচ্চারার খুশি চাওয়া হইতো না তাইলে তো আর এরকম করাও হয় না।
Happy birthday, dear Leo. Happy birthday to you.
বড় হওয়ার পরে তেমন জন্মদিন কেউরও পালন করা হয় না, মানে হয় না বলতে কিতা ইচ্ছা যায় না। ছোটরা যেরকম এক্সাইটেড থাকে বড়রা কিন্তু এরকম থাকে না। নিজের বন্ধু বান্ধব লইয়া নিজের মতো করিয়া একটু কিছু সেলিব্রেট হইলে ওই কেক শেক কাটা বন্ধুরারে লইয়াও করে লিব, কিচ্ছু ইয়ে হয় না। এখানের মধ্যে হইলে সে জাননি বার্থডে বয়, বার্থডে বয়ের মা, বার্থডে বয়ের বড় বোন, তারা আপন মনে ফটো উঠে। আমি যে ক্লিপটা উঠাইছি তারা কইতেই পারে না। তো তারা এখানের মধ্যে ফটো শটো উঠে, সবই ফটো উঠরা ইয়ে করে। ওখানের তো মোবাইলের জমানা, সবই নিজের মতো করিয়া সময়টা খাটায়। আর বন্ধু সম্পর্কিত মানুষের লগে যে সময় তুমি দেখা করবাই দুই চার ঘন্টা তারার লগে খাটাইবা, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, ভাল লাগে। তো এখানের মাঝে সব যেমন অধীর অপেক্ষায় গালো দরিয়া বুয়াত বুঝা যায়, যেমন কেক কাটা হয়ে গেছে, ওখন তো আমরা খানি দেওয়ার কত সময় অপেক্ষা করাইতে। আসলে এরকম কোনো ব্যাপার নাই। আমি যে ভিডিওর মধ্যে বয়স দিই একটা রসিকতার মাধ্যমে বয়স দিই, তবে কি তো জানো নি বড়রা জন্মদিন করে না, কিন্তু এই যে আমি রূপু সিলেটি, আমার জন্মদিনটা সত্যি কথা কইতে কি আমার খুব বেশি ভালোবাসেন আমার ফ্যামিলির মানুষে, আমার সমাজের মানুষে। এর লাগে আমার জন্মদিনটা এত বড়োভাবে সেলিব্রেট করা হয়, যার যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী আয়োজন করেন আমার জন্মদিনও, বুঝছো। যেরকম জন্মাষ্টমীর আগের দিন রাত্রে একটা অধিবাস থাকে, খাবার দাবার রেডি করা হয় কৃষ্ণ ঠাকুরের লাগে, সেম এই রূপু সিলেটির লাগিয়া আগের দিন রাত্রে থাকিয়া ফিটা ফুলি বানানি হইব, লুচি পায়েস বানানি হইব, মাছ মাংসে ঘর একদম টইটুম্বুর ভর্তি থাকবো, ওরকম করিয়া জন্মদিন আমার পালন করা হয়, বুঝছো। সবে ওই লগে বার্থডে বয়, হ্যাঁ হের নাম বিল্ল, তারে আমার ভিডিওটা যারা দেখরা সবে তারে আশীর্বাদ করবা, হে যাতে শরীর সুস্থ সবলভাবে বিদ্যায় বুদ্ধিয়ে বিবেকে পরিপূর্ণ হইয়া বড় হইতে পারে। তারপরে তো খাওয়া দাওয়ার পালা শুরু হইছে। এখানের মধ্যে খাইছি কিতা বাক্কা কয়েক আইটেম খাওয়া হইছে, খাওয়াটাও দুর্দান্ত স্বাদ আসলো।
খুব বেশি ভাল লাগছে। এখানের মধ্যে খাইছি একটা ভেজিটেবল স্যুপ, তারপরে খাইছি পনির পকোড়া, তারপরে খাইছি মঞ্চুরিয়ান, তারপরে খাইছি কেক, তারপরে খাইছি কোল্ড ড্রিঙ্কস, ভ্যারাইটিস ধরনের কোল্ড ড্রিঙ্কস, তারপরে খাইছি বাটার ইয় নান, নামও মনে পড়ে না, বাটার নান খাইছি, কড়াই চিকেন খাইছি, পনির বিরিয়ানি খাইছি। খাওয়া দাওয়া তো প্রচুর আকারে করছি, গল্প মুখ ভরিয়া খাইছি, গাল ভরিয়া গল্প করছি প্রচুর আকারে। এসি রুম, বাইরে জিরি জিরি বৃষ্টিতে, এর থেকে সুন্দর আর পরিবেশ হইতেও পারেনি। তো এই খাওয়া দাওয়া করিয়া তো আমার জন্মদিনটা ওরকম পালন করেন। তো বাবার বাড়ি তো করছেন করছেন, ও মা আমি শ্বশুর বাড়িতে ইয়া দেখি শ্বশুর বাড়িতে তো সেম, আমার এত ভালা ফাইন মানুষে, শ্বশুর বাড়িতে আইয়া দেখি কিতা সমান তালে সবে আমার জন্মদিনের দিন এইভাবে আয়োজন করে, এইভাবে খাওয়া দাওয়া করে। তবে কিতা জানো নি, আমার জন্মদিনটা ওই যে আমরা সিলেটি বাঙালি সকল আছে যে, সিলেটি বাঙালি সকল সবে আমরা পৌষ সংক্রান্তিটা খুব বড়োভাবে সেলিব্রেট করি। তে পৌষ মাসের ত্রিশ তারিখ এইরকম ফিটা ফুলি সবর ঘরে ঘরে রাত জাগিয়া মা কাকি জেঠি হকলে মানাইন। আর পরের দিন ইটা মাছ মাংস ফিটা ফুলি সব কিছু খাওয়া হয় মাঘ মাসের এক তারিখ। মাঘ মাসের এক তারিখ হইল গিয়ে আমার জন্ম, আর পৌষ মাসের ত্রিশ তারিখ থেকে আয়োজন শুরু করে। বাবার বাড়ি তো সবে করতো, শ্বশুর বাড়ি তো আইয়া দেখি ওই পাড়ারও মানুষে সংক্রান্তি তো সেলিব্রেট সবে করে। আর ফাঁকো আমার জন্মদিন হয়ে যায়, বুঝছো, কিচ্ছু খাম না করিয়া কিচ্ছু না করিয়া যেমন একটা কিটা কইতাম একটা সেলিব্রিটির মতো আমার জন্মদিনটা পালন করা হয়। আগে তো আগের দিনও মানুষে অত বেশি এরকম কেক কুক কাটিয়ে আমরা ছোটোবেলার জন্মদিন পালন করা হইতো না। ওই যে সংক্রান্তির আগের দিন পিঠে উঠা মালানি হইলো, আর সংক্রান্তির দিন মাঘ মাসও আরে আমরা ইয়ে যেতাম, আমার মানে এখানে একটা আখড়া আসলো, আখড়ার মধ্যে আরে রথ টানা হইতো। তো রথটাকে আইতাম সন্ধ্যা সাতটা উঠটা আইয়া দেখতাম কি তা মা কইতা ও হো আজকে তো রে আমার বন্ধুর জন্মদিন, ওটা কইতো, অতটুকুই তো আমার জন্মদিন, বুঝছো। আর ওখন তো মানে জন্মদিনটা ছোটো ছোটো বাচ্চারা এমনভাবে এটারে ফুসিয়া বানায় আর সারা বছর তাকে মা বাবারে কইতে থাকলো, ঠিক টাইম আবার পরে মনে হইব না গো বাচ্চাটা অত কর অত খুশি পাইব, একটা কেক কাটলে দুই চারজনরে কইলে তার বন্ধু বান্ধবরে কইলে তে করিলাই, ওই রকম যেমন একটা বাচ্চারা ফুসিয়ে রাখে। ওই যে আমার রাহুল, হে কিন্তু এখন শিশুর পর্যায়ে পড়ে না, হে কিশোর বয়স গিয়া সারছে, তারা তারও জন্মদিন বছরে যদি চারবার করা হয় হে কিন্তু না করতো না, কইব হইব মামা চারবার খানে পাঁচবার করো, এত খুশি পায়। ওই যে হাততা বা দিয়া একটা cake happy birthday to you কইয়া কেকটা খাটলে এত খুশি যে পাই। এমনি কেক তো পিস পিস বিক্রি হয় আনি আমার ফুলাইতেও খায়, ই কেকও কিন্তু জন্মদিনের কেকও স্বাদ পাওয়া যায় না। তারপরে একটু পায়েস করলে এমনি পায়েস খাইতা নাই, কিন্তু জন্মদিনের যে পায়েস করবো একটু পায়েস মিষ্টি মুখ করাইমু, একটু কেক খাওয়াইমু, আর কেকর ক্রিমি গুণ যেমন মাগ্য মাইগুনতে ফেটো গেলে খারাপ করবো, কিন্তু তারা খাওয়ার লাগে পাগল। ওই যে প্রচুর আকারে খাবার দাবার আছে না, ইটা ওটা খাইতাম না ওটা খাইতাম না, ওটা সাংঘাতিক করবা।
কিন্তু তোমার কেক দিয়া দিও, কেকর ক্রিমটা খাইলে দেখো বেশি আকারে যে কোনো জিনিস খাইলেও খারাপ করে, খুব বেশি খাইতে পালা পায় আমার রনকে, মিস মারে না। তো ওরকম করিয়া পুরা সন্ধ্যা টাইমটা খাটাই লিছি, খুব বেশি ভাল লাগছে। তো এইখানের মধ্যে আমি আর আমার পতিদেবে খাই আর আর এত স্পিড বাড়াইয়া দিছি, যত সময় আমি খাইছি পুরা ভিডিওটা যদি যেরকম উঠাইছি স্লো করি আমি যদি দেখাই তোমার তানে, তুমি তো এনে ঘুম দিয়ে উঠিয়া দেখবাই রূপু সিলেটি এখনও খাইয়ার, এর লেগিয়া আমি স্পিডটা বাড়াইয়া দিছি। তো এইখানের মধ্যে কি হয়েছে জানো নি, বেশ মজা। ওই যে কইলাম না, সমবেশি মানুষের লগে বেড়াইলে কত সময় সময় খাটাইলে মজাও লাগে। তো এইখানের মধ্যে খেয়ে খা জামাইয়ে বউরে খাওয়াইয়া দিত, বুঝছো, এরকম আরাম হয়েছে। এটা আমি সাউন্ডটা মিউট করে দিছি, কারণ গান বাজে তো কপিরাইট I যাব, নাইলে দেখাইলাম হইলে এত জোরে চিৎকার চলে খাওয়াইয়া দেও খাওয়াইয়া দেও খাওয়াইয়া দেও ওরকম। তো ওইখানের মধ্যে খাওয়া দাওয়া চলে, বুঝছো। ওই যে দেখা তারা রে বার্থডে বয়ের পাপ্পা আর মাম্মা, তারা একজনে আরেকজনে যে খাওয়াইয়া দেয়, তারা ইচ্ছায় খাওয়ার না, তো সাইডে তাকে একজন আছে ওই খালি খাওয়াইয়া দেও খাওয়াইয়া দেও করে, তারা খাওয়ানির পরে এরপরে আমার দিকে আই যায়, বুঝছো। কয় কি তা তোমরাও ওখানে খাওয়াইয়া দাও, আমি কই এর আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি আবার খাওয়াইতাম নি। আচ্ছা যাই হোক, তার কথা মানতেই লাগছে, খাইতে লাগছে। তো ওরকমও ফুর্তি ফুর্তি করলে ভাল লাগে, দেখে সবে কিন্তু এই পেটানোর ফুর্তি করে না, আবার কিছু কিছু মানুষে যখন করে ভাল লাগে। ওই যে আমি খাওয়াইয়া দিয়ার হে ফটো তুলতো, আমি কই আর খানি ওই গেছে, আবার কই আবার খাওয়া ফটো হইছে না, ওরকম করিয়া পুরা সন্ধ্যাটা কাটাইছি, ভাল লাগে, সুন্দর জায়গা। আগে দেখাইছি কিতা জানো নি, খাওয়া দাওয়ার সময় দেখাইছি না নিয়ে ইয়েটা খাওয়ার টেবুলটা, আর ওখন তুফান দেওয়ার পরে গাছ সকল যেরকম ক্লান্ত থাকে ওরকম খাবার টেবুলটা মনের ক্লান্ত, থাল বাটি চামচ সব কিছু ক্লান্ত, সব কিছু খালি, আর কিচ্ছু নাই রে। লাস্টে আমার প্রতিদেব রয়েছে, আমি কইছি আর উঠে যাও, তুই খাই খাওয়ার টেবুলে করো, আর উঠো, আমারে পরিষ্কার করো আগে। ওই পেটানোর একটা ভাব লাগছে, কারণ সবই টেবুল টাইম একখানো করিয়া খাওয়া দাওয়া করছি। তো আর লাস্ট টাইমে আমার যেটা ফিলিংস হয়েছে ওটা তোমার তাহলে দেখাই, আর আমার যেটা ফিল হয়েছে আর। তো ওইখানেও খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া যাইতে সময় কি হয়েছে জানো নি, আমরা তো সিলেটি মানুষে ফান খাই, তবে সিলেটি যে সবে ফান খাই এরকম না, রূপি সিলেটি এবং তান জামাইয়ে ফান খাই। তো আমি কইছি দুইটা ফানোর কিলি লইলা কি, আমার প্রতিদেবে কইছি না না ফানোর কিলি লইয়া না, হিনো গেলে প্রতিদেবে তো খাইছে, খাওয়ার পরে ভাত টাত খাওয়ার পরে দেখি একটু ফান খাইতে ইচ্ছা করে, প্রতিদেবে তো আর ফান পাইতা না, খাইতা কই থেকে। আমি কইছি খুব ভালো হয়েছে, আমার না করছিল এখানে, এর লাগি তো আমি ফান আনছি না। তো ওইখানে আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বাচ্চারা একটু পরে পরে গিয়ে ওটা লোর ওটা লোর ওটা লোর, যার যেটা ইচ্ছা লইরা খাইরা খাওয়া দাওয়া করা, ওটাও তো হইল গিয়া বার্থডে পার্টি। গরু আইয়া আমার রাহুলে খড় কিতা, মামা আমার জন্মদিনটা ওরকম করলি। আমি কইলাম কেনে বাবা, আজকে যখন বিল্লয় কেক কাটছে তুই কিনারও বইয়া মনে মনে কইলে না কেন এটা আমার জন্মদিন, বিল্লরে দিয়ে কেক কাটাইয়া আর তোর খাওয়া দাওয়া চলে, তো তো তুই খুশি হয়ে গেলে হইলে, তুই এখন বড় হইয়া সারছ, যেরকম পারমো ওরকম কর্ম, এখন তোর ভাই ছোটো তারটা জন্মদিন পালন করবো, আর তুই ও তার লগ হইয়া ইয়ে করলে তো তো বিল্লর সময় তুইও করতে পারতে। তো এখানে মাঝে আমরা ফটো উঠি আর কইবা এক ক্লিপ বারবার দেখাই, আর মানুষ খালি বারবার দেখায়। আমরা এখানে মাঝে এক জোড়া দুই জোড়া তিন জোড়া, এরপরে হইম গিয়া চার জোড়া, ওই দেখো চার জোড়া, এখনো চার জোড়া হইছে না, ওই পুরা চার জোড়া প্রাণী আমরা ফটো উঠছি। ইনা ফটোর পোস্ট দেবা ওরা লাগে সব লড়া না, কিন্তু আমার ভিডিও করা ওর যদি একটু লড়তে উঠতে সুন্দরও লাগলো। আচ্ছা যাই হোক, তো কেন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সব বাইরেই যেতাম, এখনও রইছে বাকি। এরপরে আরেকটা ফটো, যতজন আমরা গেছি সবে মিলিয়ে আরেকটা ফটো উঠলাম। ফটো উঠিয়ে আর আমি উঠে কই আর এখন ফটো উঠছে। আগে যখন রাহুলের পাপায় আমার খাওয়ার, আমি তখন কিন্তু জুড়ে জুড়ে কই আর দেখি রে তোমরা জোকার দেও রে, জোকার দেও রে। আসলে সাউন্ড মিউট করা আসলো, তুমি তো শুনছো না। তো এখানে আমরা সবে ফটো উঠিয়া যার যারের ঘরও আই জিমু। বেশ ভাল লাগলো। তো টাটা।